কি শুরু করলেন মনির ভাই,
ভাই
ঘটনাটা কি?
এটা হচ্ছে ঘটনা হলো আপনার বর্তমানে সিএনজির পাম্পগুলোতে সিরিয়াল দেখছেন?
হ্যাঁ, সিরিয়াল তো বিশাল সিরিয়াল।
হ্যাঁ, এক একটা পাম্পে আপনার দুই তিনশো গাড়ি সিরিয়ালেই থাকে।
হ্যাঁ,
মানুষ এখন পাগল হয়ে গেছে একটু বড় সিলিন্ডারের জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি হচ্ছে এইটটি বোতল এটা পাইলাম।
এগুলো হলো পাওয়া যায় না এখন?
না না, এগুলো খুব রেয়ার, এইটটি পাওয়া যায় না।
হ্যাঁ, এটা তো শুনি।
এটা হচ্ছে এইটটি সিলিন্ডার, এটা হচ্ছে এখন তো নতুন বাংলাদেশে পাওয়া যায় না, এখন যা আছে সব কিন্তু রিকন্ডিশন, বুঝছেন?
আচ্ছা, রিকন্ডিশন।
হ্যাঁ, রিকন্ডিশন, মানে এখন নতুন ব্র্যান্ড নিউ আপনি আর পাবেন না।
আচ্ছা, এটা কি, এটা এটা ইউজ?
হ্যাঁ, এটা your cylinder, এটা কিন্তু মেড ইন ইটালির বোতল ভাই, মেড ইন ইটালি, hmm, made in Italy.
আচ্ছা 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 আচ্ছা,
এবং এই যে এইটটি ফেভার, এইটটি ফেভার, হ্যাঁ, এটার মেয়াদ আছে হলো আপনার দুই হাজার নয় সাল ম্যানুফ্যাকচার, উনচল্লিশ সাল পর্যন্ত এটার এক্সপায়ারি ডেট মেয়াদ আছে।
এটা মেয়াদ আছে কতদিন? ও আছে, লেখা আছে?
না, ফেভারের এক্সপায়ারি ডেট দেখা লেখা থাকে না, শুধু ম্যানুফ্যাকচার থাকে আর কি।
লেখা থাকে না। আচ্ছা, ধরেন ধরেন ধরেন,
এবং ফেভার সিলিন্ডারটা কিন্তু ভাই, এটা কিন্তু জোড়া জোড়া ছাড়া সিলিন্ডার, এই সিলিন্ডার কিন্তু জোড়া হয় না, কোনো জোড়া হয় না।
জোড়া হয় না, কি বলেন?
এবং সিলিন্ডার ওজনে হালকা, বুঝছেন, ওজনে হালকা।
আচ্ছা, ওজন হালকা এটা।
এটা আপনি দেখেন, এই যে এখানে কেজি লেখা আছে আপনার সত্তর পয়েন্ট ফাইভ কেজি।
আর ভাই আপনি নাকি দশ হাজার টাকা এলপিজি করেন?
হো খবর আপনিও পেয়ে গেছেন।
খবর পাই তো আসলাম।
তা গাড়ির সিরিয়াল নিয়ে আসবেন, গাড়ি নিয়ে আসবেন, যে যে গাড়ি নিয়ে আসছি ভাই দশ হাজার দশ হাজার দশ হাজার, বুঝছেন?
সম্ভব সম্ভব।
হ্যাঁ সম্ভব
আগে তো আগে তো জানতে হইব যে আসলে বিষয়টা কি সত্যি কিনা, এটা তো।
ভাই, আমার কাছে সম্ভব, বুঝছেন?
হ্যাঁ মনে ভাই,
আমি দশ হাজার টাকায় এলপিজি করে দেবো, দশ হাজার টাকায়, ওনলি দশ হাজার টাকা আমি আমার কাস্টমার, আপনার কাস্টমার এলপিজি করে দেবো তাদের গাড়িগুলো ওনলি দশ হাজার টাকায়।
দশ মাত্র? আচ্ছা, গাড়িতে দিক দেখতে আইসা পড়ছে, দেখছেন আপনি খবর পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, না এটা এটার পরে ধরতেছি, এখানে একটা শেষ, একটা শেষ হয়ে গেছে, আরেকটা আপনার সিএনজি করতেছি, ওইটা একটা এলপিজি শেষ, আরেকটা সিএনজি করতেছি, এরপরে এটা ধরবো, এটা হবে আপনার রাউন্ড সিলিন্ডার, এটা ছোট গাড়ি তো রাউন্ড সিলিন্ডার হবে।
হ্যাঁ মনির ভাই। আচ্ছা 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 আচ্ছা, করিডোর সিলিন্ডার দিয়ে করবেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো টরয়েডাল সিলিন্ডার দিয়ে করবো।
দশ হাজার টাকা এলপিজি বড় ভাই,
Ten thousand, only ten thousand.
বেশি টাকা কিন্তু দিব না, এক টাকা বেশি দিব না, দিব না।
না, এক টাকাও আমি বেশি নিব না আপনার কাছ থেকে। যদি এক হাজার টাকার নোট দেন তাহলে দশটা নেবো, আর যদি পাঁচশো টাকার নোট দেন বিশটা নেবো, এর বেশি আমি নিব না ভাই।
এই কি বলেন ভাই?
ওনলি দশ হাজার টাকায় L P G conversion centre traditional exchange, অর্থাৎ আপনার গাড়ি যদি সিএনজি করা থাকে, আপনি ওই গাড়িকে যদি এলপিজি করতে চান ট্রেডিশনাল সিস্টেমে, তাহলে এক্সচেঞ্জ অফার থাকবে ওনলি দশ হাজার টাকা। এ এবার আসেন, আপনি যদি সিকুয়েন্সিয়াল করতে চান, যে না ভাই আমি আমার গাড়িতে সিকুয়েন্সিয়াল করব, তাহলে সেই ক্ষেত্রে বর্তমান অফার আমি দিলাম ওনলি বাইশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইশ হাজার।
সিকুয়েন্সিয়াল বাইশ হাজার টাকা ওনলি।
আচ্ছা
কম্পিউটার সিস্টেম, যেটা সিকুয়েন্সিয়াল যেটাকে বলে, যেটা আপনার সফটওয়্যারের মাধ্যমে টিউনিং হবে, এটা অনলি বাইশ হাজার টাকায় দেবো এক্সচেঞ্জ অফারে, এবং ট্রেডিশনাল এক্সচেঞ্জ অফারে অনলি দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইশ হাজার টাকায়
এবং
লাইফটা কি করছে দেন। আরো আরো গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আছে, আপনারা কিভাবে করতে পারবেন, কত টাকা লাগবে, কি কি কোয়ালিটি আছে এবং প্রোডাক্টের কোয়ালিটি কোন কোয়ালিটি দিয়ে করলে আপনার ভালো হবে, সব।
সিলিন্ডার, তারপর হচ্ছে আপনার <clears throat> kit, এগুলো কিন্তু আমাদের গভর্নমেন্ট অলরেডি মানে ইম্পোর্ট করা কমিয়ে দিয়েছে এবং নেক্সটে হয়তো আপনি সিলিন্ডার নাও পেতে পারেন আর ব্র্যান্ড নিউ সিলিন্ডারগুলো, সেক্ষেত্রে আপনাকে রিকন্ডিশন সিলিন্ডারে আসতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অর্থাৎ রিকন্ডিশন সিলিন্ডার বলতে সিলিন্ডারের মেয়াদ আছে, কারণ সিলিন্ডারের পরিচয় কিন্তু সিলিন্ডার নিজেই, তার গায়ে লেখা থাকে তার জন্ম কোথায়, তার কত তারিখে জন্ম, তার ওজন কত, সে কত প্রেশার নিতে পারবে, সে আপনার কত সাল পর্যন্ত চলতে পারবে, সব কিছু সিলিন্ডারের গায়ে খোদাই করে লেখা থাকে। অতএব ওইটার পরিচয়, সিলিন্ডারের পরিচয়, গ্যারান্টি সিলিন্ডার নিজেই।
আচ্ছা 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 নিজেই দিবে।
হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনারা রিকন্ডিশন সিলিন্ডার দিয়ে যারা সিএনজি করতে চান তারা আমার কাছে কম খরচে সিএনজি করতে পারবেন। প্লাস এলপিজিও আমি আপনাদেরকে সব থেকে কম রেটে এলপিজি দিব।
আচ্ছা
একটা ব্র্যান্ড নিউ সিলিন্ডার দিয়ে যদি আপনারা এলপিজি করেন, সিকুয়েন্সিয়াল সিক্সটি সিলিন্ডার দিয়ে আমি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা অফার আমার, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা brand new without gas full complete করে দেবো।
আচ্ছা, এক্সচেঞ্জের ফ্যাসিলিটি আছে না ভাই?
হ্যাঁ, এক্সচেঞ্জের হচ্ছে শুরুতেই বললাম এক্সচেঞ্জের ফেসিলিটি আছে। এক্সচেঞ্জে হচ্ছে আপনি সিকুয়েন্সিয়াল করবেন অনলি বাইশ হাজার টাকায়, অনলি বাইশ হাজার টাকায়।
অনলি বাইশ হাজার টাকা। আচ্ছা, প্রোডাক্টের কোয়ালিটিগুলো কি একটু দেখা দিতে পারবেন মনে হবে?
হুম, ডেফিনেটলি প্রোডাক্টের কোয়ালিটিগুলো ভাই ভালো হবে।
এই যে দুই দুইটা গাড়ি অলরেডি কাজ চলতেছে, এটাতে সিকুয়েন্সিয়াল এলপিজি হবে।
হ্যাঁ, এটা সিকুয়েন্সিয়াল সিএনজি হবে, এটা সিএনজি হবে, সিকুয়েন্সিয়াল সিএনজি চলতেছে।
আচ্ছা
ভাই প্রোডাক্ট আমি আপনাদেরকে বলি, প্রোডাক্টের আমার প্রোডাক্টের গ্যারান্টি থাকবে এক বছর। হ্যাঁ
আচ্ছা, শব্দ হইতেছে এদিকে।
হ্যাঁ, শব্দ হচ্ছে এদিকে, আমরা ওদিক যাই।
আচ্ছা, লাইভটা সবাই শেয়ার দেন আর লাইক দেন, আপনাদের আসলে কমেন্টস আপনাদের মতামতগুলো জানান, কে কি গাড়ির কাজ করাতে চান।
এটার কাজ শেষ।
এই যে দেখেন, এইটাতে দেখি আমরা
একটা জিনিস দেখাই মোহন ভাই, এখন কিন্তু আপনার টাঙ্কি পাবেন না। যেমন এই যে ওয়ান থার্টি আছে দেখেন আমার কাছে ব্র্যান্ড নিউ, এটা কিন্তু one thirty brand new cylinder, নতুন।
নতুন।
হ্যাঁ, ওয়ান থার্টি সিলিন্ডার এগুলা। হ্যাঁ, এটা হচ্ছে সিক্সটি, ওগুলো সব এলপিজি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এই পাশে তো আছে, এগুলো এলপিজি না?
হুম, এলপিগুলো সব এলপিজি।
আচ্ছা
প্লাস অনেকে কিন্তু এখন এই বাজারে সিএনজির মানে আসলে রেন্টেকার যে গাড়িগুলো আছে না, এগুলো তো আপনার ভাই সিএনজি ছাড়া পোষাইতে পারে না, এলপিজিতে খরচ বেশি, এই কারণে রেন্টেকারের যে গাড়িগুলো আছে তারা একটু বড় সিলিন্ডার চায়, হান্ড্রেড শর্ট সিলিন্ডার।
হ্যাঁ মনে ভাই, না না না,
হ্যাঁ, এটা brand new cylinder. হুম, হ্যাঁ ব্র্যান্ড নিউ।
brand new না?
আমার কাছে কিছু জিনিস এখনও আছে আপনার যেগুলো ব্র্যান্ড নিউ সিএনজির এক্সেপশনাল, মানে এগুলো আসলে সচরাচর সামনে আর আপনি পাবেন না।
আচ্ছা
বর্তমানটা সিচুয়েশনটা এরকম এসে দাঁড়াইছে। হ্যাঁ
ওকে, লাইভটা সবাই শেয়ার দেন। আমাদের সাথে যারা এই মুহূর্তে আছেন, আমরা লোকেশনও বলে দিই, যারা কম খরচে অনলি টেন থাউজেন্ড টাকায় যারা এলপিজি করতে চাচ্ছেন আপনারা সরাসরি চলে আসতে পারেন ইপসিলন সিএনজি এলপিজি কনভার্সন সেন্টারে। আলহামদুলিল্লাহ বেশ কিছু কালেকশন আমরা দেখতে পাচ্ছি। যারা ছোট বড় মাঝারি যে যে কোয়ালিটির সিএনজি এলপিজি করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর ফিজিক্যালি আসার জন্য আপনি সরাসরি চলে আসবেন ঢাকা উত্তরা পনেরো নম্বর সেক্টর মেট্রো রেল স্টেশনের উত্তর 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 স্টেশনের ঠিক পশ্চিম পাশে, তাই না ভাই? পূর্ব পাশে, পূর্ব পাশে আসলেই আপনারা দুই দুইটা কি বলে গাড়ি এই মুহূর্তে কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, না না পূর্ব পাশে।
এবং বাইরেও আমরা অলরেডি দেখতে পেলাম যে গাড়ি কাজ অলরেডি চলছে। বিশেষ করে যারা আস্থার জায়গা খুঁজছিলেন যে আমি সিএনজি এলপিজি করব, কোথা থেকে করব, তারা কিন্তু অলরেডি চলে আসতে পারেন C N G L P G conversion centre, Epsilon C N G L P G conversion সেন্টারে। মনির ভাই, আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন এবং ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে কিনা একটু ভাইয়া ইনফরমেশন দিবেন আমাদেরকে ভাইয়া।
অবশ্যই ভাইয়া, ইনফরমেশন ইনফরমেশন হচ্ছে হলো যে প্রথমত আমরা কিন্তু গভর্নমেন্ট অ্যাপ্রুভ, হ্যাঁ, যেটা আমি আপনাদেরকে একটা দেখাই ভাই, হ্যাঁ, এটা আমাদের
লাইভটা সবাই শেয়ার দেন, লাইক দিন, আমরা আরো অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন দিব, শেষ পর্যন্ত থাকতে হবে। কিউ মনির ভাই কই নিয়ে আসলেন?
বাংলাদেশ বিস্ফোরক অধিদপ্তর কর্তৃক অনুমোদিত কিন্তু
আচ্ছা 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 আচ্ছা, এই জি জি জি, বাংলাদেশ বিস্ফোরক অধিদপ্তর কর্তৃক অনুমোদিত ইপসিলন এলপিজি Conversion centre.
এলপিজি।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা কিন্তু গভর্নমেন্টের অথেন্টিক লাইসেন্সধারী।
হ্যাঁ,
আমরা বাংলাদেশ বিস্ফোরক অধিদপ্তরের প্রকৃত এলপিজি কনভার্সনের লাইসেন্স নিয়েই কিন্তু আমরা কাজ করি। তো এখানে আপনার প্রথমত হচ্ছে হলো একটা কোম্পানি যেটা অথেন্টিক, যেটা একটা ভ্যালু আছে বা যেখানে গেলে আস্থা, সেটার এই এই জায়গা সেটা আস্থার সহিত আপনারা পাবেন, যেহেতু আমরা প্রপার গভর্নমেন্টের প্রপার নিয়ম কানুন মেনে বিজনেস করি। এখান থেকে আপনি সার্ভিসের কোয়ালিটি, প্রোডাক্টের কোয়ালিটি সব কিছুই পাবেন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এবং authentic.
authentic. Okay, thank you very much. সবাই লাইভটা শেয়ার দেন, আমরা কিন্তু আরো আরো গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন দিব। যারা এক্সচেঞ্জ করতে চাচ্ছেন, সিএনজি সিলিন্ডার দিয়ে এলপিজি করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ফ্যাসিলিটিগুলো আপনারা সিএনজি এলপিজি কনভার্সন সেন্টারে পেয়ে যাবেন। সরাসরি চলে আসতে হবে ঢাকা উত্তরা পনেরো নম্বর সেক্টর, মেট্রো রেল স্টেশনের ঠিক পশ্চিম পাশে। বা কি কি প্রোডাক্ট আছে ভাই আপনাদের কাছে?
ও প্রোডাক্ট, আরে প্রোডাক্টের তো অভাব নাই আমার কাছে, আমি তো দেখাবো আপনাদেরকে ভাই। মাল তো মনে করেন যে আসছে, এখনো মাল সাজায় নাই, বুঝছেন? মাল প্রত্যেক সেগমেন্টেই মাল থাকে, হ্যাঁ। তো এগুলো তো এগুলো তো সব কিন্তু মাল আসছে, এগুলো ইনটেক অবস্থায় আছে।
এগুলো সব ইনটেক অবস্থায় এখন না ভাই?
হ্যাঁ, আমি মালটা দেখাবো।
আচ্ছা আচ্ছা
সেটা হচ্ছিল যে আমার দেশে ভাই, আমার দেশে ভেজালের কোনো জায়গা নাই। আমার দেশের মানুষ ভেজাল খাবে, জাইনে খাবে, আমার দেশের মানুষ অরিজিনাল খাবে, জেনে খাবে। সেই ব্যবস্থা আমি করে দেব। আমার ভিডিওতে আছে, এবং যত ভিডিও আমি করব আমি আমার মতো করে সত্য প্রচার করে যাব। মানুষ নেবে কি নেবে না সেটা মানুষের বিষয়, আমি আমার মতো সত্য প্রচার করে যাব। দেখেন এইটা হচ্ছে লোভাটো,
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে one and only one and only original product ইটালির এটাই Lovato, Lovato one and only original product,
Lovato. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমার কাছে পাবেন। হ্যাঁ, কন্ট্রোলার,
এটা অরিজিনাল ভাই বুঝার কোনো উপায় আছে মনে ভাই?
এটা অরিজিনাল বোঝার উপায় হচ্ছে যে আপনি এর ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে গেলেই, কারণ এখন ভাই পৃথিবীটা হাতের মুঠায়, আপনি ডব্লিউ ডব্লিউ ডট লোভাটো ডট কমে ঢুকে যাবেন, দেখবেন যে এর প্রোডাক্ট কি, এর প্রোডাক্টের সাথে আমার প্রোডাক্ট মিল আছে কিনা,
আচ্ছা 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 আচ্ছা, ও ঠিক আছে ঠিক আছে।
আপনি চলে যাবেন অরিজিনালে।
ডাব্লিউ ডাব্লিউ
এরপরে আপনি মনে করেন যে এই সমস্ত মাল দিয়ে করলে জেনুইন মালের একটা গুণ কি জানেন?
গুণটা কি মনে ভাই?
গুণ হচ্ছে হলো যে এর লংজিভিটি পাবেন, এর ফ্যাসিলিটিস পাবেন, মাইলেজ পাবেন, স্মুথনেস পাবেন, মানে আপনার যা যা চাহিদা এটার ভিতর আপনি তা পাবেন।
এই হচ্ছে কি ভালো প্রোডাক্টের গুণ।
এই হচ্ছে ভালো প্রোডাক্টের গুণ, জেনুইন প্রোডাক্টের গুণ এটাই যে প্রথমত হচ্ছিল যে আমি মাইলেজ পাবো। আচ্ছা, আমি এলপিজি করবো কেন, আমি সিএনজি করবো কেন?
হ্যাঁ, এটা কিন্তু অনেকের প্রশ্ন।
আমি তো খরচ কমার জন্য, তাই না?
রাইট রাইট,
আমার বাংলাদেশে এক লিটার তেলের দাম হচ্ছে একশো পঁচিশ টাকা, আমি এটাকে কমায় আনার জন্য আমি সিএনজিতে অথবা এলপিজিতে আমি যাচ্ছি যাতে আমার খরচটা কম হয়, তাই না?
কম হয়, রাইট।
তো সেই কমই যদি আমার না হইলো, আমি এক গাদা টাকা দিয়ে আমি কনভার্সন করলাম, অল্টারনেটিভ ফুয়েল সিস্টেমে গেলাম, আমার কাজ হলো না, তাহলে লাভ কেন?
তাহলে তো কাজ হলো না, লাভ নেই।
কোনো লাভ নাই। এই জন্য ভালো প্রোডাক্ট দিয়ে দুটো পয়সা বেশি দিয়ে কাজ করবেন, ভালো সার্ভিস দিবে, ভালো মাইলেজ পাবেন, খরচ কম হবে, মাথা ঠান্ডা থাকবে, গাড়ির পারফরমেন্স ভালো থাকবে, আপনি শান্তি পাবেন, আমিও শান্তি পাবো, আমাদের সম্পর্ক দীর্ঘদিনের থাকবে। এই হচ্ছে অরিজিনাল মাল দিয়ে করার মজা হচ্ছে এইটা।
আচ্ছা
লাভ কিন্তু কম ভাই, জেনুইন মাল দিয়ে করার লাভ কিন্তু কম।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মালই কিন্তু আপনার সব কিছুই ইনটেক থাকে, সব ইনটেক থাকবে, সব কিছু ইনটেক থাকবে। হ্যাঁ, এইটা হচ্ছে আপনাদেরকে একটা দেখালাম।
ফুল প্যাক কত টাকা রাখেন ভাই?
আচ্ছা, এটা দিয়ে যদি করি, এটা দিয়ে করলে আপনার যদি একটা গাড়ি আপনি সিক্সটি সিলিন্ডার দিয়ে কনভার্সন করেন এলপিজি, হুম, এটা দিয়ে হচ্ছে হলো আপনার পঞ্চাশ হাজার টাকা রেট, পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
হ্যাঁ, আর যদি এক্সচেঞ্জ করেন তাহলে হচ্ছে হলো আটত্রিশ হাজার টাকা রেট।
আচ্ছা আচ্ছা,
যদি আপনার যদি সিএনজি করা থাকে, যে আপনি সিএনজি আমাকে দিয়ে দিবেন, আমি আপনাকে একদম ব্র্যান্ড নিউ লোভাটো মাল দিয়ে এলপিজি করে দেবো সিক্সটি লিটার সিকুয়েন্সিয়াল, সেই ক্ষেত্রে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার।
আর যদি আপনি ডাইরেক্ট তেলের গাড়ি করেন তাহলে পঞ্চাশ হাজার টাকা এটা দিয়ে। হুম, এটা বাদে আরও আছে, আসেন।
এই হচ্ছে বিষয়। হ্যাঁ, আরও আছে না?
হুম,
আচ্ছা, লাইভটা সবাই শেয়ার দেন, লাইক দিন যারা আমাদের সাথে এই মুহূর্তে আছেন সবাই আসলে এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো
মাল চিনতে হবে ভাই, মাল চিনতে হবে, মাল না চিনলে ঠকবেন, মাল না চিনলে ঠকবেন।
আচ্ছা শেষ পর্যন্ত থাকতে হবে, লাইভটা শেয়ার দিয়ে দেন, কারণ অনেকেই গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন জানতে পারবে আপনার লাইক শেয়ারের মাধ্যমে। এই পাশেও অনেক প্রোডাক্ট আছে, এই পাশেও প্রোডাক্ট আছে।
চলে আসেন ভাই। এরপরে আপনি মনে করেন টমাসেটো আসিলি, হ্যাঁ আমি এত প্যাকেট খুলে এখন দেখাবো না আপনাকে, শুধু কার্টুনগুলো দেখাই।
টমাস এস এল, হ্যাঁ না আচ্ছা,
টমাসেটো আসিলি, gas Italy, A B, হ্যাঁ, এরপরে হচ্ছে হলো এইবি প্লাস।
gas Italy, A B, আচ্ছা এ বি প্লাস, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যত মাল বাংলাদেশে আছে লোভাটো বাদে উইদাউট লোবাটো, লোবাটো বাদে বাংলাদেশে যত মাল আছে, টমাসেটো আসেলি, gas Italy, A B plus, A B, F seven, হ্যাঁ যত ধরনের মাল আছে সব পঁয়ত্রিশ হাজার টাকা ডাইরেক্ট, ডাইরেক্ট পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ মানে ডাইরেক্ট রেট
আর এক্সচেঞ্জে পঁচিশ হাজার টাকা, এই সরি বাইশ হাজার টাকা এক্সচেঞ্জে, বাইশ হাজার টাকা।
বাইশ।
এটা দিয়ে যদি আপনি এক্সচেঞ্জ করেন বাইশ হাজার টাকা, আর ডাইরেক্ট যদি করেন পঁয়ত্রিশ হাজার টাকা। এগুলো সব কপি মাল ভাই, এইগুলো সব কপি মাল।
আচ্ছা আচ্ছা,
আপনি শুধুমাত্র লোবাটো পাবেন, one and only product, full authentic এবং অরিজিনাল ইটালি। লোবাটো বাদে আপনাকে যে যেটা বলুক চায়না মাল ভাই, আমার সামনে এসে দাঁড়াইতে বলেন যে এই মালটা অরিজিনাল, বলতে বলেন আমার সামনে।
এই বিষয়
বাংলাদেশের যত ইঞ্জিন মিস্ত্রি, আপনার সিএনজি মিস্ত্রি আছে, আমার সামনে নিয়ে আসেন, আমার সামনে দাঁড়ায় বলবে যে ভাই এটা অরিজিনাল, দেখাক আমার কি সাহস নাই, কি করে, এটা তো দুই নম্বর মাল।
মানে সাহস নাই না। আমি কিন্তু বলছি যে আজকে লাইভে আমরা গুমর ফাঁস করব।
হ্যাঁ, আজকের লাইভে আমি আমার দেশের মানুষকে ঠকাবো না, ঠকতে দেবো না, ঠকতে দেবো না। ভালো জিনিস দিয়ে দুই পয়সা বেশি দিয়ে ভালো জিনিস লাগান, ভালো থাকেন, কিন্তু আপনি খারাপটা খারাপ, কম দামিটা কম দামি, কালো কালো,
ভালোটা ভালো, খারাপটা খারাপ, সাদা সাদাই, কালো কালোই,
সেটা আমি দেখাই দেবো, আমার দেশের মানুষকে আমি জানাই দেবো, কারণ তারা যেন না ঠকে, কেউ যেন তাদেরকে না ঠকাইতে পারে। ভাই রিজিকের মালিক আল্লাহ, যার যেখানে রিজিক আছে সে সেখানে যাবে, যার রিজিক যেখানে আছে সে সেখানে যাবে, যার রিজিক, যার টাকা যার পকেটে আছে রিজিক অনুযায়ী সেখানেই যাবে।
তাই হই
অতএব কাউকে ঠকানো যাবে না, তাই না?
সেখানে যাবে, এটাই রাইট। আচ্ছা
ঠকানো যাবে না ভাই।
আচ্ছা, আর কি ইনফরমেশন দেওয়া যায়? ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে যদি আমরা বলি।
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে হলো যে আমরা আপনার জেনুইন প্রোডাক্টের এবং চায়না প্রোডাক্টের সব প্রোডাক্টেরই আমরা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, দুই বছর ফ্রি সার্ভিস দিয়ে থাকি, দুই বছর ফ্রি সার্ভিস, এবং সিলিন্ডারের দশ বছর গ্যারান্টি দিয়ে থাকি, দশ বছর।
আচ্ছা, দুই বছর কি বলেন, দশ বছর? আচ্ছা
এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর ফ্রি সার্ভিস এবং দশ বছর সিলিন্ডারের গ্যারান্টি।
আচ্ছা, আরেকটা কথা বলি ভাই, বিভিন্ন জায়গায় তো সিএনজি এলপিজি করে, আপনার কাছে কেন করবে?
হুম, হ্যাঁ, আমার কাছে কেন করবে? প্রথমত আমার কাছে করবে হচ্ছে হলো যে আমি একটা বাংলাদেশ সরকারের অনুমতিপ্রাপ্ত একটা ছোট কোম্পানি বা একটা ন্যূনতম ছোট কোম্পানি, এক।
আচ্ছা,
দুই নম্বর হচ্ছে হলো যে আমার দীর্ঘ তেইশ বছরের অভিজ্ঞতা আছে একই লাইনের উপরে।
তেইশ বছর অভিজ্ঞতা থাকলে সুবিধাটা কি মনে হবে?
ভাই এই যে দেখেন একটা জেনুইন প্রোডাক্ট, একটা অরিজিনাল প্রোডাক্ট আপনি নিছেন, এটাকে যদি আপনি প্রপারলি ইউটিলাইজ মানে সেটিংটা না দিতে পারেন তাহলে কিন্তু হবে না, না রেজাল্ট পাবেন না।
ওটা রেজাল্ট পাওয়া যাবে না, ওটা আউটপুট পাওয়া যাবে না।
আমি যদি একটা অরিজিনাল প্রোডাক্ট, আমি যদি এই যে অরিজিনাল প্রোডাক্ট লোবাটো নিয়ে বসে থাকি, কাজ হবে?
হ্যাঁ না, এটা জায়গা মতো লাগাইতে হইব
এটাকে সেটিং করতে হবে, হ্যাঁ এটাকে প্রপারলি সেটিং করতে হবে। এবং সিকুয়েন্সিয়াল সিস্টেমটা হচ্ছে এমন একটা বিষয় যে আপনি শুধু সেটিংয়ের পরে হলে হবে না, এটা ক্যালিব্রেশন, প্রপারলি ক্যালিব্রেশন জানতে হবে কম্পিউটারে, যে আপনার আপনার টেম্পারেচার কতটুকু থাকতে হবে, আপনার প্রেশার কতটুকু থাকতে হবে, আপনার ব্যাংক সিস্টেম কীরকম থাকবে, আপনার ম্যাপ কতটুক থাকবে, তাই না?
কম্পিউটারে। আচ্ছা আচ্ছা, আচ্ছা
তারপরে হচ্ছিল আপনার অনেক ক্যালিব্রেশন অনেক বিষয় আছে ভাই, এগুলো কতটুক কোন এক একটা প্রোডাক্টের কিন্তু এক একটা নিয়ম, এক একটা কোম্পানি এক একটা প্রোডাক্ট তৈরি করে, এটা কিন্তু এক এক ধরনের প্রেশার থাকে, এক এক ধরনের ম্যাপ থাকে, এক এক ধরনের নিয়মকানুন থাকে।
আচ্ছা
হ্যাঁ, সব কোম্পানি সব প্রেশার হয় না, ম্যাপ হয় না।
আচ্ছা হ্যাঁ, না
এইটার উপরেই কিন্তু আপনার গ্যাস খরচ কমে এবং বাড়ে। এই জন্য আপনি একটা অরিজিনাল প্রোডাক্ট একটা অভিজ্ঞ সম্পন্ন লোকের মাধ্যমে যখন সেটিং করবেন তখন এইটার একটা ভালো রেজাল্ট আপনি পাবেন, একটা ভালো ফলাফল কিন্তু আপনি পাবেন। আপনি যেনতেনভাবে গতানুগতিক ক্যালিব্রেশন করে ছেড়ে দিলেন হবে না, তাহলে তো সব সফটওয়্যার একই রকম থাকতো, এক এক কোম্পানি এক একটা সফটওয়্যার থাকতো না। যার যার নিজস্ব সফটওয়্যার কেন, তার কাছে কিছু আছে, তাই না? যে যে জিনিসটা প্রোডাকশন করতেছে সে সেই জিনিসের বেনিফিট কত ভালো পাবেন সেটার উপরেই কিন্তু সফটওয়্যারটা তৈরি করা। তো সেই এক একজনের যেহেতু এক এক রকম সফটওয়্যার, এক একজনের ক্যালিব্রেশন সিস্টেমটাও এক এক ধরনের, এটা জানতে হবে আপনাকে। তার মানে আমি আপনাকে যেটা বোঝানোর চেষ্টা করতেছি যে অরিজিনাল প্রোডাক্ট যদি অরিজিনাল সেট আপ, ভালো অভিজ্ঞ সেট আপ না হয়, ভালো অভিজ্ঞ সম্পন্ন লোক দিয়ে ক্যালিব্রেশন না হয়, আপনি এর বেনিফিটটা পাবেন না।
পাবে না, রাইট।
হ্যাঁ,
কিন্তু অনেক টাকা খরচ দিয়ে কিন্তু করতেছে কাজটা, বাট ভালো একটা রেজাল্ট পাইতেছে না, রাইট।
করতেছে কাজটা, ভালো রেজাল্ট হচ্ছে না। হ্যাঁ, তো সব কিছুই লাগবে ভাই।
আচ্ছা, আরেকটা বিষয় মাথায় আসছে ভাই, অনেকে ভাবতেছে যে আমরা কি গাড়ি কাজ করাতে পারবো, কি কোন ধরনের গাড়িগুলো আমরা সিএনজি এলপিজি করতে পারবো এবং কোন ধরনের গাড়িগুলো আমরা সিএনজি এলপিজি না করাটাই ভালো, এ বিষয়ে যদি একটু বলতেন।
আচ্ছা আমি বলি ভাই, এলিয়ন, প্রিমিও, এক্সিও, হুম, তারপরে আপনার টয়োটার গাড়িগুলো আমাদের দেশে অ্যাভেলেবেল, এগুলো আপনি এলপিজি করতে পারবেন, সিএনজি করতে পারবেন, কোনো সমস্যা নাই। আসেন এবার হাইব্রিডে, কারণ আমাদের দেশে হাইব্রিড কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে অলরেডি।
হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাইব্রিড গাড়ির ভিতরে আমরা আপনার এক্সিও হাইব্রিড গাড়ি করছি অসংখ্য, স্কোয়ার করছি অসংখ্য, এগুলো অসংখ্য করছি আমরা, কিছু হোন্ডার গাড়িও করছি। হ্যাঁ, তো যেগুলো করা যাবে না সেগুলো আমি বলি না, হ্যাঁ না করাটাই বেটার।
না না যাবে না বলবো না আমরা, না করাটাই ভালো। হ্যাঁ
সেটা হচ্ছে আপনার যেমন হোন্ডা ভেজেল, হাইব্রিড হোক নন হাইব্রিড হোক, তারপর হচ্ছে নিশান এক্সট্রাইল হাইব্রিড, হ্যাঁ, তারপরে আপনার মিৎসুবিশির কিছু গাড়ি আছে, তারপরে ইদানিং যে লেটেস্ট গাড়িগুলা যেগুলো জিডিআই ইঞ্জিন, হ্যাঁ, এগুলো আমার মনে হয় আপনার না করাটাই বেটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ করা যাবে না তা না, এগুলো করা যাবে, কিন্তু এগুলো করলে আপনার কোনো না কোনো প্রবলেমে আপনি ভুগবেনই ভুগবেন ভাই,
আচ্ছা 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 এই
কোনো না কোনো প্রবলেমে আপনি ভুগবেনই। হয় গাড়ি ধাক্কা দেবে, নয় গাড়ি ভালো চলবে না, মানে আপনাকে কোনো না কোনো এফেক্টেড হতে হবে। তো এই জন্য আমি বলি যে এগুলো না করাটাই বেটার, আপনারা তেলেই চালান এইগুলা।
আচ্ছা
এইগুলো বাদে, এই গাড়িগুলো বাদে আপনি যে কোনো গাড়ি এলপিজি এলপিজি এবং সিএনজি করতে পারবেন। এই জন্য আমরা লেটেস্ট গাড়িগুলোতে আমরা কিন্তু কাস্টমারকে বলি যে ভাই আগে আমাকে গাড়িটা একটু দেখান, ইঞ্জিনের কোয়ালিটিটা একটু দেখি আমি, এটা জিডিআই ইঞ্জিন নাকি কতটুকু আপনার জন্য প্রিফার্ড হবে বা ভালো হবে। হ্যাঁ, যদি ভালো না হয় আমি বলে দিই যে ভাই এটা আপনার জন্য ভালো হবে না, আপনি এটা করেন না, আপনার এই এই সমস্যাগুলো ভোগ করতে হবে।
আচ্ছা
এবং যারা অলরেডি আমাদের দেশে গাড়িগুলো করেছে তা তাদের তারা কিন্তু মানে সাফারার যে হ্যাঁ গাড়ি চলবে, গাড়ি এলপিজিতে চলবে বা গাড়ি সিএনজিতে চলবে, কিন্তু আপনাকে একটা না একটা প্রবলেম সবসময় মাথায় নিয়ে ঘুরতে হবে।
বড় ভাই, লোবাটো দিয়ে আমরা কত টাকা বলে দিলাম?
আপনারা লোভাটো দিয়ে ডাইরেক্ট বলে দিছি হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, আর এক্সচেঞ্জে বলে দিছি হচ্ছে হলো আটত্রিশ হাজার টাকা এক্সচেঞ্জ অফার।
আচ্ছা, আমার এক ভাই আসলে দুই হাজার টাকা কম বলতেছে আর কি। আমার এক ভাই করতে চাচ্ছে লোবাটো দিয়ে আটচল্লিশ হাজার টাকা, যদি হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাই।
আপনার ভিডিওতে বলছে আপনার খাতিরে দুই হাজার টাকা, আপনি কি বলেন?
হ্যাঁ বলছি, হ্যাঁ আমি তো চাই যে আরো কমাই দেন,
আচ্ছা দিলাম না, আর কমান না ভাই, আমার বাঁচতে হবে তো আমার ভাই। আচ্ছা যান ভাই যেহেতু বলছে দিলাম দিলাম,
আমি তো চাই যে আরো কমাই দেন, আরো কমাই দিলে তো আমি আরো খুশি হই। আচ্ছা, ও ভাই হচ্ছে, ভাইকে ধন্যবাদ,
এই লাইভে ভাই চাইছে দিয়ে দিলাম, যান ভাইকে।
ভাইকে ধন্যবাদ। আপনি অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, লাইভ শেষ করার পর যোগাযোগ করবেন। আর ভাইয়ের কমেন্টসে নাম্বার দিচ্ছে, আপনিও চাইলে নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ওকে হ্যাঁ ঠিক আছে, আমি শেষে ভাইয়ের সাথে কথা বলবো
ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা যথাসাধ্য আমরা যথাসাধ্য চেষ্টা করলাম যে আসলে এই সিএনজি এলপিজি কনভার্সনের জন্য কি ধরনের প্রোডাক্ট দিয়ে কাজ করবেন, কেমন সার্ভিস পাবেন, মোটামুটি একটা বেসিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। এছাড়াও যদি কোনো ইনফরমেশনের প্রয়োজন হয় আপনারা অবশ্যই মনির ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই ফোন দিবেন। আর আর তো কিছু তেমন কিছু বলার নেই।
না, আর কিছু না। লাস্টে আমি দেশবাসীর প্রতি একটা কথাই বলবো যে ভাই, আমি যে প্রোডাক্টের কথা বললাম, one and only Lovato, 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 this is only genuine product. আপনারা জেনুইন প্রোডাক্টে কাজ করার চেষ্টা করেন, টাকা দুটো বেশি, কিন্তু জেনুইন প্রোডাক্টে কাজ করলে আপনারা বেনিফিটেড হবেন। আর বাকি যে প্রোডাক্ট আছে সব চাইনিজ কপি, যে বলুক না কেন চাইনিজ কপি ভাই। আমি সবগুলো রেট দিয়ে দিছি, আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। যেভাবে পরামর্শ চাবেন আমার কাছ থেকে সব ধরনের পরামর্শ আপনারা পাবেন, হেল্প পাবেন।
ওকে মনির ভাইকে অসংখ্য ধন্যবাদ। যারা business ninety nine লাইভটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো লাগলে আমাদের লাইভটি সবাই লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।